পরীক্ষায় এটা পরীক্ষায় আসছে, নিচের উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন তৈরি করো। তাহলে এটা আমি করছি, প্রথমে দেখলাম আমি কয়টা সংখ্যা আছে, এন সমান 25, 25টি সংখ্যা আছে।
25।
এখন আমার প্রথম ধাপ কি, গণসংখ্যা নিবেশনের পরিসর নির্ণয়। তাহলে পরিসর নির্ণয় আমি করে দেখি, পরিসর মানে আর, আর সমান আমরা কি জানি, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তাহলে সর্বোচ্চ মান
নিম্ন।
নিম্ন মান।
আমি যদি বলি সর্বোচ্চ মান
সর্বোচ্চ মান
বিয়োগ সর্বনিম্ন মান,
85।
কিসের মান? এই রাশিগুলোর মান। তাহলে সর্বোচ্চ কত আছে এখানে তুমি আমাকে বলো, সর্বোচ্চ কত আছে?
85।
কত?
85।
85।
85।
85।
85।
85।
আচ্ছা ওকে, 85 আছে সর্বোচ্চ। তাহলে এখানে সর্বোচ্চ লিখলো 85। সর্বনিম্ন কত আছে?
11।
11 স্যার।
11। ওকে, তাহলে আমার রেঞ্জ কত হবে?
74।
74 না? মনে রাখতে হবে আমার 74 হচ্ছে রেঞ্জ।
হ্যাঁ স্যার।
ওকে, এবার তুমি আমাকে বলো 74 যদি রেঞ্জ হয়, হ্যাঁ, তাহলে এটাকে আমার বের করতে হবে মূলত কি, শ্রেণী সংখ্যা আর শ্রেণী ব্যবধান, তাই না? আমরা যে ধাপগুলো অবলম্বন করেছিলাম। এখন আমি শ্রেণী ব্যবধানে তো সূত্র আছে, আমি বলেছিলাম যে সূত্র প্রয়োগ করার দরকার নাই, এখানে আমি শ্রেণী ব্যবধান সরাসরি নিলাম। ধরি শ্রেণী ব্যবধান, এটা বুঝলে কিনা বলো? শ্রেণী ব্যবধান আমি ধরে নিলাম, কত ধরে নিব? আমি 10 ধরে নিলাম। ওই যে বলেছিলাম শ্রেণী ব্যবধান কত হবে,
25-এর ভিতরে, 1 থেকে 25-এর ভিতরে,
25-এর ভেতরে, আর 5 থেকে 25-এর ভেতরে।
শ্রেণী ব্যবধান আমি সূত্রের মাধ্যমে করতে পারি।
5 থেকে 25-এর ভিতরে
হ্যাঁ, ওই যে শ্রেণী ব্যবধান সমান পরিসর ভাগ শ্রেণী সংখ্যা, কিন্তু আমি সূত্র প্রয়োগ করলাম না, না করে আমি শ্রেণী ব্যবধান নিলাম।
শ্রেণীর সংখ্যা।
কতর মধ্যে নিলাম? এই যে সর্বোচ্চ রেঞ্জ আছে 74, হ্যাঁ, এই 74কে আমি 5 দ্বারা ভাগ দেব, আবার 25 দ্বারা ভাগ দেবো, দিয়ে এই দুইটার মাঝে যেটা আসবে সেটা আমি নেব। তুমি ভাগ করে দেখো, অলরেডি 74কে ভাগ করে দেখো, 74 ভাগ কত, কত বললাম 5, কত আসবে বলো?
হুম। 5।
4 6 24 না? এই যে 16 আসছে না? ওকে, আর 74কে আবার তুমি 25 দ্বারা ভাগ দাও, 2 পয়েন্ট সামথিং আসবে, মনে করো 9 আসলো, 3 আসবে, 3 থেকে 25-এর মধ্যে আমি নিতে পারবো।
16।
2.9।
তো আমি এখানে নিলাম কত? 10। ওই জন্য আমি বলেছি যে এটা আমি ধরে নিব ওই 10, 12, 8 এইভাবে শ্রেণী ব্যবধান, মানে রাউন্ড ফিগার নিলে ভালো হয় শ্রেণী ব্যবধানটা, 10, 5 এইভাবে নিলে আমার অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে শ্রেণী ব্যবধান আমি 10 নিলাম। যদি আমি শ্রেণী ব্যবধান 10 নেই তাহলে আমার শ্রেণী সংখ্যা কত আসবে বলো তো?
যেহেতু শ্রেণী ব্যবধান আমি ধরে নিলাম, তাহলে শ্রেণী সংখ্যা আমার আসবে কত? এই পরিসর ভাগ এই শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত?
শ্রেণী সংখ্যা।
10। কত আসবে বলো তো?
শ্রেণীর ব্যবধান।
পরিসর কত? 74 ভাগ 10 কত আসে?
ওই 8,
কত আসে?
7, 8 ধরতে হবে মনে হয়
7 পয়েন্ট কত?
7.4।
স্যার।
7.4। কিন্তু আমি রাউন্ড ফিগার নিব, কত নিব? 8 নিব।
8।
8।
তাহলে আমার শ্রেণী সংখ্যা হতে হবে 8। ওকে, তাহলে আমার কিন্তু এখানে ক্যালকুলেশন ওকে শেষ। এখন আমি সরাসরি কোথায় যাব? টেবিলে চলে যাব। এখন আমি কোথায় যাব? টেবিলে যাব, গণসংখ্যা সারণী তৈরি করব। আচ্ছা, এই টেবিল করতে গিয়ে এখন তোমাকে বলো, যেহেতু তোমার শ্রেণী সংখ্যা কত আসছে? 10 আসছে, তাহলে তোমাকে 10 পর্যন্ত কিন্তু একটা ক্লাস করতে হবে। 10 শ্রেণী সংখ্যা 10 মানে কি 10টা লাইন দিতে হবে, সারি কলাম করতে হবে। দেখো এইভাবে এখানে তুমি লিখলে গণসংখ্যা নিবেশন। ওকে, এরপরে যেহেতু এটা ছোট বড় না, আমি তিনটে সংখ্যা এর মধ্যে হয়ে যাবে। তাহলে আমার যেহেতু শুধুমাত্র গণসংখ্যা নিবেশন, এখানে আমার তিনটা, তাহলে এটা কি শ্রেণী
সংখ্যা।
ব্যবধান বা ব্যাপ্তি,
শ্রেণী ব্যবধান।
আর এখানে কি, এখানে ট্যালি, আর এখানে গণসংখ্যা। মূলত তোমাদের পরীক্ষায় আসছে যেভাবে, এটার পরে কিন্তু গড় মধ্যক প্রচুরক নির্ণয় করতে বলেছে, কিন্তু আমি কিন্তু এখানে গড় মধ্যক প্রচুরক নির্ণয়টা করবো না, বিধায় আমি ছোট করলাম। এরপরে দেখা গেল এখান থেকে আমার মান অন্যান্য মান নিয়ে আসা লাগতে পারে। তাহলে এখানে আমি শ্রেণী ব্যাপ্তি কত নিয়েছিলাম বলো তো? শ্রেণী ব্যবধান 10, 10 না?
10।
তাহলে এখানে
10।
10।
সর্বনিম্ন মান আমার কত ছিল?
11।
11। তাহলে আমি কত থেকে নিতে পারি?
11 স্যার।
কত থেকে নিতে পারি? আমি 10 থেকে নিতে পারি, তাই না? কিন্তু সর্বনিম্ন আমার লো ছিল কত?
10।
10, আর হাই ছিল আমার 85। তাহলে আমি এই দুইটা তো কাউন্ট করলে হলো, অর্থাৎ 10 থেকে 11 ছিল, সরি, তাহলে আমি 10 থেকে 90 পর্যন্ত নিব।
50।
এই 10 থেকে 90 পর্যন্ত আমার কয়টা সংখ্যা হবে? 10টা হবে। তাহলে আমি এখানে 10টা ঘর করব, যেহেতু শ্রেণীর সংখ্যা আমার 10, 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টা তো দেখা যাচ্ছে না?
10।
দেখা যাচ্ছে তো?
স্যার 8টি ঘর করতে হবে তো না?
দেখা যাচ্ছে।
8টি ঘর করবা কেন? তোমার শ্রেণী ব্যবধান কত?
ওই তো ওখানে
10টি যে 9
ও সরি, 8টি করতে হবে, ঠিক আছে 8টি।
9।
শ্রেণী ব্যবধান 10।
শ্রেণী সংখ্যা 8 বের হইছে।
শ্রেণী গুড, এটাকে সবুর তালুকদার বলেছে না, আব্দুল সবুর খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
জি স্যার।
তুমি হলো শ্রেণী ব্যবধান নিয়েছি আমরা 10, কিন্তু শ্রেণীর সংখ্যা কিন্তু আমাদের 8, তার মানে 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা আরো ভালো হয়েছে, এত নিচে যেতেই হবে না। এখন কি বুঝতে পারতেছো ব্যাপারটা? আমার অঙ্ক বলে দিচ্ছে আমি কি করব আসলে।
জি।
তাহলে এখানে আমি শ্রেণী ব্যবধান, তাহলে এখানে লো আছে আমার 11, আমি নিতে পারবো কত থেকে? 10। 10 থেকে কত নিব বলো?
10।
যেহেতু আমার ডিফারেন্স কত 10 করে না, 10 থেকে 20 নিলাম।
10 থেকে 19 পর্যন্ত নেওয়া হয় স্যার,
তাহলে এখানে এইবার মজার
20 পর্যন্ত।
না 20?
বিষয় আসলো, তুমি এক্সক্লুসিভ নিবা না ইনক্লুসিভ নিবা? তাহলে এক্সক্লুসিভ বা ইনক্লুসিভ দুইটা পদ্ধতি আছে। এখানে কি আমাকে বলা হয়েছে যে তুমি এক্সক্লুসিভ পদ্ধতিতে করো? প্রশ্নে কি কিছু বলা হয়েছে?
না স্যার।
না স্যার।
না স্যার।
যেহেতু প্রশ্নে বলা হয় নাই তাই তুমি এক্সক্লুসিভও নিতে পারো, ইনক্লুসিভও নিতে পারো। ক্লিয়ার? কিন্তু প্রশ্নে যদি থাকে যে তুমি এক্সক্লুসিভ অন্তর্ভুক্তই করো, অন্তর্ভুক্ত পদ্ধতিতে করো, তাহলে তোমাকে তাই করতে হবে, বহির্ভুক্ত থাকলে তাই করতে হবে।
জি স্যার।
তবে পরীক্ষায় এইরকম কোনো প্রশ্ন ওইভাবে করা হয় না, বলা হয় গণসংখ্যা নিবেশন তৈরি করো, এক্সক্লুসিভ বা ইনক্লুসিভ বলা হয় না। তবে যখন একটা সারণী দেওয়া থাকে সেখান থেকে আমি অঙ্ক করব, তখন কিন্তু আমাকে জানতে হয়, তা না জানলে কিন্তু আমার ওখানে প্রবলেম হয়। আচ্ছা, 10 থেকে 20, তাহলে 20 থেকে কত হবে? 30, তাহলে 30 থেকে 40, 40 থেকে
30,
40,
50, 50 থেকে
50,
50,
60, 60 থেকে
60,
60,
70, 70 থেকে 80,
70,
70, 80,
80 থেকে 90।
80।
দেখো মজার বিষয়টা কি হলো, এই 8টা শ্রেণীতেই আমার 90 কাভার করছে, অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে আমার এখানে রাশি ছিল, সংখ্যা ছিল, এইগুলো কিন্তু এর মধ্যে কাভার হয়ে যায়, তাই না?
90।
জি স্যার।
হ্যাঁ, এখন তোমাকে ট্যালি বের করতে হবে, কাজ আমার শেষ।
জি স্যার।
তো 10 থেকে 20-এর মধ্যে কয়টা সংখ্যা এখানে আছে আমাকে বলো,
স্যার 10 থেকে 20।
ভালো করে লক্ষ্য করবা। 10 থেকে 20-এর মধ্যে কয়টা সংখ্যা আছে? তাহলে এভাবে দেখবা, 10 থেকে 20 তো 10 থেকে 20-এর ভিতরে দেখো 20 কিন্তু আমি কি উপরে, যেহেতু উপরে 20, 20 নিচে আছে, 20 কিন্তু আমি এখানে কাউন্ট করবো না উপরে, তাই না?
তিনটা স্যার। তিনটা আছে স্যার।
এটা বোঝো। তাহলে 10 থেকে 20-এর মধ্যে কয়টা আছে? তাহলে এখানে 20 হবে না, এখানে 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 এভাবে তোমাকে লক্ষ্য রাখতে হবে, এখানে লক্ষ্য রাখতে হবে
দুইটা আছে স্যার।
স্যার দুইটা আছে।
10 থেকে 20-এর মধ্যে।
দুইটা আছে স্যার, দুইটা।
হ্যাঁ,
স্যার দুইটা আছে।
কোন দুইটা আছে বলো তো আমাকে?
11, 19।
দুইটা আছে। 11 আর
11,
11 19।
20 স্যার, 20 আর 11।
আর একটা কত? 19। গুড।
19 স্যার, 19।
এই দুইটা গোল, মানে তুমি পরীক্ষার রুমে কালারিং পেন্সিল নিয়ে যাবা, এই দুইটাকে তুমি বাদ দিতে হবে, তাহলে তোমার কাউন্ট করতে সুবিধা হবে।
মানে তিনটে স্যার।
তাহলে এই দুটো বাদ দিলাম, তাহলে এখানে কয়টা হবে টালি সংখ্যা? 2। এবার বলো, একটু দ্রুতই বলো, কারণ 40 মিনিট পর এই সেশন আবার শেষ হয়ে যাবে, তাই না?
2।
আচ্ছা, তারপরে 20 থেকে 30-এর মধ্যে কত হবে বলো তো? কয়টা আছে দেখো তো এখানে, এভাবে তোমরা কাউন্ট করে দেখো। 20 থেকে 30-এর মধ্যে বলো,
দুইটা আছে।
এখানে 20 থেকে 20 একটা, তাহলে 20 একটা, আমি এটাকে 20 এভাবে দিলাম, হ্যাঁ 20, আরেকটা কি?
দুইটা, দুইটা। 20, 22।
20 থেকে 30 কত?
আরেকটা আছে 22 স্যার।
22 স্যার, 20 আর 22।
22, এই 22, গুড গুড গুড, এই যে 2, ওকে।
22, 22।
এরপর দেখো 30 থেকে 40-এর মধ্যে কয়টা আছে বলো তো? 30 থেকে 40,
দুইটা।
30 থেকে 40, এই যে এখানে একটা, তাই না? আবার একটা মনে করো, এটাও বাদ দিলাম মনে করো, এটা আবার এইরকম করে দিলাম।
স্যার দুইটা আছে স্যার।
আমার এখানে কৌশল হচ্ছে কি,
দুইটা আছে স্যার।
স্যার তিনটা।
দেখো দেখো কৌশলটা হচ্ছে তুমি কিন্তু একটা থেকে এক একটা থেকে এক এক চিহ্ন দিবা, তাহলে সুবিধা হবে।
তিনটা, হ্যাঁ তিনটা।
পরবর্তী না মিলাইতে পারলে ওগুলা কিন্তু কাউন্ট করার সুবিধা হবে। তাহলে 30 থেকে 40-এর মধ্যে 40 একটা আছে, 40, আর একটা কি
আর এই তিনটা আছে।
36 আছে, 33 আছে।
এইটা একটা 37 একটা আছে না,
আর 37 আছে, 36 আছে আর 33 আছে।
36, 33।
36 আর 33
36, 33,
আর 33।
33।
ওকে। তাহলে কয়টা হয়েছে বলো তো?
স্যার 40 তো বাদ যাবে
তিনটা।
স্যার
স্যার, তিনটা হবে।
ও সরি, এখানে তো 40 হাই লেভেল না, 40 এখানে হবে না, গুড,
তিন, না স্যার, তিনটা হবে।
4:30 হবে।
40। এই যে যেহেতু এইটা দেখো, এই জন্য বলছিলাম আমরা এটা কোন পদ্ধতি ব্যবহার করতেছি।
তিনটা হবে স্যার।
দেখো কন্টিনিউয়াস পদ্ধতি, 10 থেকে 20, 20 থেকে 30, মানে এই কর্নারে মানে এরই উচ্চ সীমা, এইটার নিচেরটার কিন্তু নিম্ন সীমা। কাজেই আমি এটা যখন একবার উপরে কাউন্ট করতেছি তখন আর নিচে কাউন্ট করবো না। তাহলে এখানে যেহেতু 40 এখানে আমার উপরে আছে, এটা কিন্তু আমরা কাউন্ট করতেছি না, এটা পরে কাউন্ট হয়ে যাবে, যেহেতু এটা 40 আবার নিচে আসে আছে। তাহলে এখানে কয়টা হচ্ছে বলো তো? তিনটা না?
তিনটা।
গুড। এরপর দেখো 40 থেকে 50 কয়টা আছে বলো?
পাঁচটা স্যার।
পাঁচটা স্যার।
40 থেকে 50 পাঁচটা, গুড, আগেই ইয়ে করছে। এখন আমার ডিজিটগুলো বলো, 40 থেকে 50, এখানে 40 একটা, তাই না?
40, 48।
এই 40, 48,
48, 42, 42,
তারপর 42, তারপর 43,
43।
তারপর 43 দুইটা আছে,
43, 43।
আবার
হয়েছে না? পাঁচটা হয়েছে না?
এই পাঁচটাই স্যার।
পাঁচটা, গুড।
জি স্যার।
পাঁচটা।
1 2 3 4 5 হলে এই যে কোনাকুনি ভাবে একটা কর্ণীয় একটা রেখা দিতে হবে রোমান সংখ্যার, তাহলে 5।
জি স্যার।
এরপরে বলো 50 থেকে 60-এর মধ্যে কয়টা আছে বলো?
এটাতেও পাঁচটা স্যার।
গুড, এটা তো পাঁচটা আছে, তা 50 থেকে 60-এর মধ্যে, তাহলে এখানে 5টা যদি থাকে, এই যে এইটা একটা, তাই না?
55, 57,
55, তারপরে কি 57,
55,
57, 57,
2, তারপরে এই 54,
57,
54,
তারপরে 58,
58, 58, 55, 55।
তারপরে 55। গুড, এখানে কয়টা? 1 2 3 4 5। এরপরে বলো 60 থেকে 70 কত আছে বলো?
চারটা স্যার।
চারটা স্যার, চারটা,
60 থেকে 70 কয়টা আছে?
চারটা।
চারটা।
চারটা। চারটা কি কি বলো? 60 থেকে 70, তাহলে 60, 60, এই যে 63,
63, 63, 66,
63,
66, 2, তারপরে হচ্ছে
66।
68,
তারপরে আছে স্যার 68, 61, 61, 68, 68,
তারপর 61,
68, 68 কোথায়?
68 স্যার, নিচে নিচে নিচে
ও হ্যাঁ, 68,
শেষে 61।
61, 61 না?
61,
হ্যাঁ, গুড। 1 2 3 4। এরপরে বলো 70 থেকে 80-র মধ্যে কয়টা? এখন শেষের দিকে আসছে, 70 থেকে 80।
দুইটা স্যার।
তাহলে এই যে এখানে 72 একটা আছে না, কয়টা?
বাহাত্তর দুটা,
দুইটা।
দুইটা আছে স্যার, দুইটা আছে স্যার,
72 দুইটা।
72 একটা, আর একটা কোথায়?
বা দুইটা আছে স্যার।
এই 72, এই দুই 72, 72, এইটা এইটা এইটা, 1 2।
জি স্যার,
এরপর বলো 80 থেকে 90, শেষের দিকে আসছে, বলো 80 থেকে 90।
পরেরটাও দুইটা স্যার।
হ্যাঁ, এই 85 আর হচ্ছে 82 কোথায়?
দুইটা স্যার। 85, 82, 81,
81।
81,
81 স্যার, 81 স্যার।
এবার যদি 25 হয় তাহলে এন সমান 25।
স্যার 25।
আমার এখানে এন সমান 25 প্রথমে বের করেছিলাম, তাই না?
25।
তার মানে আমার এটা মিলে গিয়েছে, অতএব আমার গণসংখ্যা নিবেশনে কোনো ভুল নেই।
জি স্যার।
যদি কখনো কোনো কারণে এটা পরীক্ষায় মিলে না যায়, তাহলে তোমাদের আবার কি করতে হবে, এটাকে আবার রিপেয়ারিং করতে হবে। সেই ক্ষেত্রে এই চিহ্নগুলো তুমি যখন কালারিং পেন্সিল দিয়ে করবা তখন তোমার সুবিধা হবে, ওকে? তাছাড়া কিন্তু একটু প্রবলেম হতে পারে। তো আশা করা যায় ঠান্ডা মাথায় করলে সমস্যা হবে না। এরকম থাকার পরে পরীক্ষা আবার আসবে যে গড় মধ্যক প্রচুরক নির্ণয় করো, অথবা এখান থেকে অজীব রেখা অঙ্কন করো, বা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, বা আয়তলেখ অঙ্কন করো, এরকম আসবে। এগুলো পরবর্তীতে আসবে। আমার মনে হয় আজকে ক্লাসটা অনেক ভালো হয়েছে তোমাদের। মোটামুটি একটা অঙ্ক বা একটা আর হাফ, মানে এটা অনেক সময় তো ইয়াভাবে থাকে পরীক্ষায়, দেখা এর সাথে আরেকটা লিঙ্ক থাকে, সেক্ষেত্রে তোমরা অর্ধেক 5 পাবে আশা করা যায়।